নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো এখন প্রায় বাজে আর কি বারোটা। এখন কিন্তু আমি রেডি টেডি হয়ে আর কি বেরোলাম। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছি আমার যে এখনকার বাবা আছে তার বাড়ি। হয়তো তোমরা বলবে এখনকার বাবা আবার পরের বাবা। এখনকার বাবার বলার কারণ কারণ আমার বাবা মা দুজনেই মারা গেছে প্রায় আট বছর হলো। তো ওই যে আট বছর আগে আর কি যখন আমি গয়াতে গেছিলাম নাকি আমার বাবা মার কাজ করার জন্য, তো একই গাড়িতে কিন্তু এই বাবাও আর কি গিয়েছিল। তখন কিন্তু আমরা বাবা মেয়ে ছিলাম না। তো ওই বাবাও গেছিলো তার বাবা মার কাজ করার জন্য। তো ওখানে কিন্তু আমাকে দেখে এই বাবার খুব ভালো লেগে গেছে। তো এর জন্যে কিন্তু আমাকে ওখানে গিয়ে আমাকে মেয়ে বানিয়েছে। তো তখন থেকেই আমি উনির মেয়ে। তো বন্ধুরা, বাবার বাড়ি যখন যাব খালি হাতে যেতে পারি না, তার জন্য কিন্তু বাবা মার জন্য মিষ্টিও নিলাম। জানো তো বন্ধুরা, এখন কিন্তু এই যে দিনহাটা শহরের উপর দিয়ে যাচ্ছি, এটা আমাদের দিনহাটা শহর। ছোট্ট শহর যদিও, তবুও কিন্তু খুব সুন্দর আর খুব মিষ্টি, খুব ভালো। তো এই যে দেখো এখন কিন্তু আর কি যাচ্ছি। আর যদিও এই বাবার বাড়ি কিন্তু দিনহাটায়, কিন্তু দিনহাটা হলে কি হবে, কিন্তু অনেকটা গ্রামে, আর আমাদের বাড়িটা একটু টাউনের আশেপাশে। তো এই যে এখন দিনহাটা শহরটাকে পেরিয়ে তারপরে কিন্তু গ্রামে যাব। আর আজকে কিন্তু অনেক দিন পরে গ্রামে যাচ্ছি, জানো তো। এতটা গ্রামে আর কি আমাদের সচলত যাওয়া হয় না, এই বাবার বাড়ি আসলেই আর কি এতটা গ্রাম হয় আর কি আসা। যাই হোক বন্ধুরা, চলে আসলাম একদম গ্রামের ভিতরে। আর এই যে দেখো, এই জিনিসগুলো কিন্তু সচলত দেখা যায় না চোখে, কারণ এই জিনিসগুলো গ্রামে আসলেই দেখা যায়। এই যে শোলা, পাটশোলা, এই টাইমে এই পাটশোলাগুলো ছোলানো হয়। জানো তো, আমি ভুলেই গেছিলাম যে এই টাইমে পাটশোলা হয়, মানে পাটশোলা ছোলা হয়, তারপরে এইভাবে আটি করে শুকাতে দেওয়া হয়। আজকে দেখে মনে হচ্ছিল।
জানো তো বন্ধুরা, এই গ্রামের রাস্তায় কিন্তু আলাদা একটা সেন্ট থাকে, আলাদা একটা গন্ধ থাকে। এই যে এখন পাটের সিজন আর কি, পাটশোলার, এটার কিন্তু আলাদা একটা গন্ধ আছে জানো তো, পাট পচা। তো অনেকজনের হয়তো ভালো লাগে না, আবার অনেকজনের হয়তো ভালো লাগে। তার মধ্যে ভালো লাগার মধ্যে আমি আছি। আমার কিন্তু এই পাট পচা গন্ধটা ভালো লাগে জানো তো, খুব ভালো লাগে। আর ছোটোবেলায় যখন আমি আর কি মামার বাড়িতে আসতাম, তখন কিন্তু আমিও এই মামাদের সঙ্গে গিয়ে একটু একটু করে পাট ছুলতাম জানো তো, খুব ভালো লাগতো, খুব মজা লাগতো। যেহেতু আমার মামার বাড়িটা অনেক গ্রামে, তো আমি কিন্তু এই কাজগুলো ছোটোবেলায় একটু একটু করে শখের বশতে করেছিলাম। আজকে সেটা অনুভব হচ্ছিল জানো তো, এখানে না আসলে জানতামই না যে এই মাসে নাকি পাট ছোলা হয়। দেখো তো বন্ধুরা, কত সুন্দর লাগছে গাছগুলো দেখতে, আর সবুজে ভর্তি, আর তার উপরে দেখো নীল সাদা আকাশ, দেখতে জানি অপূর্ব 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 সুন্দর লাগছে। তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম আমার সেই বাবার বাড়িতে। জানো তো বন্ধুরা, এই বাবাটাও আমার খুব ভালো, খুব ভালোবাসে জানো তো, আমিও একদম আমার বাবার মতনই ভালোবাসি। জানো তো বন্ধুরা, এই বাড়িতে কিন্তু আমার অনেকগুলো ভাস্তি আছে আর একটা ভাস্তা আছে। এখানে দাদা আছে, বৌদি আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে। আমি কিন্তু আমার অনেক লোক পেয়েছি। তো দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর এই যে দেখো সবাই মিলে এখন আড্ডা দিচ্ছে। এই যে আমার ছেলেও বাই বাই করছে, আর ওই যে বড় ছেলেটা সেটা আমার ভাস্তা, ওখানে আমার মেয়ে, ওখানে আমার সব ভাস্তিরা, এটা আমার বৌদি। তো সবাই মিলে খাওয়া দাওয়ার পরে একটা বিশাল আড্ডা হচ্ছিল জানো তো। ওরাও আর কি আমাকে পেয়ে খুব খুশি। আর ভাস্তিগুলো বলছে আর কি যে হলো আমাদের পিসি এসেছে। তো যাই হোক, সবাই অনেক খুশি হয়েছে। জানো তো বন্ধুরা, আমি কিন্তু প্রায় এক বছর পরে আর কি গেলাম বাবার বাড়িতে। আমিও ভীষণ খুশি। গল্প করতে করতে না একদমই কিন্তু ভিডিও করার কথা মনেই ছিল না যে একটু করে ভিডিও করে রাখি। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।